আবারও চমকে উঠছে পাঁশকুড়া। আত্মঘাতী নাবালকের মামলায় এবার মৃতের মাকে আরজি করের হুমকি। হোমগার্ড সিভিক মিলিয়ে সাতজনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ।
পাঁশকুড়ার চিপস চুরি কাণ্ডে আত্মঘাতী হয়েছিল এক নাবালক। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই নতুন বিস্ফোরণ। তমলুক পুলিশের হোমগার্ড পুলক গোস্বামী নাকি চাপ দেন, মামলা তুলে নাও, না হলে মেয়েকেও 'আর জি কর করে দেব। এই অভিযোগে কেঁপে উঠেছে এলাকা। আতঙ্কে পাঁশকুড়া থানায় অভিযোগ দায়ের করেছেন মৃত নাবালকের মা সুমিত্রা দাস।
প্রশ্ন উঠছে, নাবালকের মৃত্যুর পরও কেন শাস্তি পাচ্ছে না পরিবার? আইন রক্ষকই যদি হুমকি দেয় তবে নিরাপত্তা কোথায়? পাঁশকুড়া থানার পুলিশ জানিয়েছে তদন্ত শুরু হয়েছে। এগিয়ে আসে কি সত্য, অপেক্ষায় গোটা রাজ্য।